বাচ্চারা যায় কি করে?
বলো।
এই রাস্তাটা দীর্ঘদিন ধরে এইভাবেই ছিল, ঠিক আছে।
আচ্ছা, হুম
যেহেতু এই সম্পত্তিটার ওপরে এনার মানে আত্মসাৎ করার জন্য যেভাবে প্রচেষ্টা চলছে, তার জন্য ডিসেম্বরের চব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশে এই রাস্তাটা এরকম কাটাতার দেওয়া হয়,
হুম এটা মার্কিং করা হয়েছে।
এই মার্কিং করা হয়েছে। কিন্তু এটা তো আইনত অপরাধ।
আমরা রয়েছি ছত্রিশ নম্বর মণ্ডলের লাট জালাবেড়িয়া টু অঞ্চলে, কুলতলির অঞ্চলের এটা আওতায় পড়ে। সেখানে আমরা এসেছি কলকাতা থেকে। কারণ একটাই, একটি শিক্ষা প্রতিষ্ঠান যেটি বন্ধ করে দেওয়ার আপ্রাণ প্রচেষ্টা চালাচ্ছে এই অঞ্চলের কিছু মানুষ। দীর্ঘদিন ধরে সেই সমস্যার সঙ্গে একেবারে যুদ্ধ করে চলেছেন যিনি এই স্কুলটি চালাচ্ছেন তিনি। উনি উপায়ন্তর না দেখে আমাদের কলকাতার সিপিডিআর ইন্ডিয়া হিউম্যান রাইটসের যে অফিস আছে সেখানে যিনি কর্ণধার আছেন অতীন্দ্র ঘোষ স্যার, তার সঙ্গে উনি সোশ্যাল মাধ্যমে গিয়ে সোশ্যাল মিডিয়া থেকে ওনার নাম্বার যোগ করে যোগা মানে খোঁজ করে উনি ওনার সঙ্গে যোগাযোগ করেছেন যেন উনি এসে এই স্কুলের একটা সুষ্ঠু সমাধান করেন। আমরা এর আগেও আপনাকে আপনাদেরকে দেখিয়েছিলাম দুদিন তিন দিন আমরা দুটো তিনটে চারটে কেস নিয়ে বিভিন্ন জায়গায় গেছি সিপিডিআর ইন্ডিয়া হিউম্যান রাইটসের পক্ষ থেকে, এবং প্রত্যেকটারই আমরা সুষ্ঠু সমাধান করতে পেরেছি। আজও আমরা আশা করব এই অঞ্চলের এই স্কুল, যেই স্কুলে ছোট ছোট বাচ্চারা পড়ে, যেখানে চারশো বাচ্চা পড়তো আজকে সেখানে একশো বাচ্চা পড়ছে। আর এখানের যাতায়াতের পথের যে একটা দুর্বিষহ অবস্থা, কাঁটা তার দিয়ে ঘিরে দেওয়া হয়েছে, একটা অমানবিক চরিত্র দেখা যাচ্ছে এখানে। আমরা আশা করব সিপিডিআর ইন্ডিয়া হিউম্যান রাইটসের শ্রী অতীন্দ্র ঘোষ মহাশয় প্রশাসনের সহযোগিতায়, পুলিশ প্রশাসনের সহযোগিতায় একেবারে সুষ্ঠু সমাধান করবেন এই অঞ্চলে। আপনারা ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন enews bharat।
কতগুলো স্টুডেন্ট আছে আপনাদের এখানে? মানে কতগুলো বাচ্চা আছে?
ক্লাস ফোরে কতজন আছে? ক্লাস ফোর ফোর চল্লিশ পঞ্চাশ।
হুম, আচ্ছা, তোমাদের পড়াশোনা করতে ভালো লাগে?
বাচ্চারাও খালি।
সব খালি পা।
দেখুন, এইটি একটি স্কুল।
ম্যাডাম, প্রথমে বলুন আপনার নাম কি?
প্রভাতী মণ্ডল।
আচ্ছা, এটা কোন জায়গা?
এটা কুলতলি ব্লক, জালাবেড়িয়া দু নম্বর গ্রাম পঞ্চায়েত, ছত্রিশ নম্বর মণ্ডলের মালপাড়া গ্রাম।
আচ্ছা, আপনার একটা দীর্ঘদিনের সমস্যা ছিল স্কুল নিয়ে, সেই সমস্যা সমাধানের জন্য আপনি সিপিডিআর ইন্ডিয়া হিউম্যান রাইটস এর অতীন্দ্র ঘোষের কাছে যোগাযোগ করেছেন।
হ্যাঁ হ্যাঁ জি হ্যাঁ।
হ্যাঁ, সেটা কিভাবে ওনার সাথে আপনি যোগাযোগ করলেন?
ওনার সঙ্গে ফোনেতে দেখেছিলাম, ফেসবুকে ফেসবুকে দেখার পরে নাম্বারটা তুলেছি, তুলে তারপরে দাদার সঙ্গে ফোনে কথা বলেছি। ওনার অফিসেও গিয়েছিলাম, গিয়ে কথা বলে এসেছি। তারপরে উনি দাদার ডেট দিয়েছিলেন যে আজকের আসার জন্য, আজকের এসেছি।
এই বেশ, এবার বলুন আপনার কি সমস্যা?
আমার সমস্যা, আমি দু হাজার আট সাল থেকে স্কুলটা চালাই।
হুম
স্কুলটা বিনা বেতনে কোনো বাচ্চার থেকে পয়সা নিই না। এবারে বিভিন্ন
হুম বলুন।
এবার বিভিন্ন সুবর্ণদায়ী ব্যক্তিদের সহযোগিতা, হয়তো কোনো বাড়ি অন্নপ্রাশন হলো, জন্মদিন হলো, তাদের যে খাবারগুলো বেশি হয়, বা অনেকে জন্মদিন পালন করার জন্য আমাদের স্কুলেও আসে, শ্রাদ্ধ বাড়ির যেগুলো খাবার বেশি হয় সেগুলোও আমাদের দেয়। বা অনেক সময় হয়তো কেউ বললো যে আমাদের এই অনুষ্ঠানটা আপনাদের স্কুলে করবো, সেটাও করে। তো সেই ভদ্রলোকরা যখন এইখানে এলেন তারা ফেসবুকে ছাড়ে, এবার তারাও আমার সহযোগিতা করে। আমাদের যে যে সাতজন দিদিমণি মাস্টার আছে বা আমাদের যে একশো দশজন, এর আগেও সমস্যা করেছিল। দু হাজার কুড়িতে আমি আমফানের কাজ করেছিলাম, তখন আনন্দবাজারের সোমা মুখোপাধ্যায় ম্যাম এখানে এসেছিলেন, উনিও পেপারে দিয়েছিলেন। তখন প্রতিদিন দশ হাজার করে মানুষের পরিষেবা দেওয়া হয়েছিলো। তখন সোমা সোমা ম্যামও সহযোগিতা করেছিলো, উনিও অনেক লোকজনকে পাঠিয়েছিলেন, খাবার দাবার পাঠিয়েছিলেন, সেগুলো নিয়ে প্রতিদিনই পরিষেবা দেওয়া হতো। তারপরে হঠাৎ করে দু হাজার কুড়ি সালে আমার দিদিমা মারা যায়। আমার মায়েরা চার বোন, ভাই নেই। আমার দিদিমা আঠেরো শতক জায়গা স্কুলের নামে ডোনেশান করে। এবারে এখন এই মুহূর্তে যেটা পরিস্থিতি ঘটেছে, যেহেতু ওনারা মারা গিয়েছেন, এখানে আশপাশে কিছু অসামাজিক ব্যক্তি তারা চাইছেন যে ওই সম্পত্তি সহ স্কুলের সম্পত্তি পুরোটা দখল করে নিয়ে এইখানে স্কুলও উচ্ছেদ করে দেবে, প্লাস আমার ফ্যামিলিও উচ্ছেদ করে দেবে। এবারে দু হাজার একুশ সালে বেড়া দেয়, বেড়াটা দেওয়ার পরে আমি মে মাসে বেড়াটা তুলি। বেড়াটা তোলার পরে হঠাৎ করে আমার মারতে আসে, কিন্তু আমার না মা পাড়ায় আমার মা, বোন, বাবা, বাবাকে মেরে চারটে দাঁত ফেলে দেওয়া হয় এবং মাটির ভিতরে পুঁতে দেওয়া হয় জলের মধ্যে, অমানবিক অত্যাচার, যার জন্য চোখের সমস্যা হয়। পরবর্তী সময় ওই চিন্তিত হয়ে স্ট্রোক স্ট্রোকেও আক্রান্ত হয়। এবং আমার বোন দেড় মাস পুরো বিছানা শয্যা থাকে, কোনো সুরাহা আমরা কোথাও থেকে পাইনি। বোনও দেড় মাস পুরোপুরি অসুস্থতা ছিল, মাও এখনও পর্যন্ত বিছানাতে ঠিকঠাক মতো উঠতে পারে না, মাও অসুস্থ, মারও মেরে ওরকম বিছানা শয্যাশায়ী করে রাখা হয়েছে। আমাদের বাড়ির প্রত্যেকটা মুহূর্তে সকলের উপর অত্যাচার। আমার ভাইয়ের বউর গায়েতে বিষ ঢেলে দেওয়া হয়েছে। আমার আমার একটা কন্যা সন্তান আছে, আমার তো স্বামী দেখে না, আমি তো বাপের বাড়িতে থাকি, তাই আমার দিদিমা ডোনেশান করেছিল স্কুলের নামে জায়গাটা, তো আমার মেয়েকেও অত্যাচার করতো বলে মেয়েকেও নিয়ে আমার ভাইয়ের বাড়িতে রেখেছি, সেখানেও পড়াশোনা করছে, টুয়েলভে পড়ছে। তো এই পরিস্থিতিতে বর্তমানে যেটা ঘটছে, আবার একুশ সালে যেটা ঘটেছিল সেটা হিউম চাইল্ড রাইটসে জানানোর পরে বেড়াটা তুলে দিয়েছিলো। দেওয়ার কিছুদিন পরে আমাদের মারধর করলো। করার পরে চব্বিশ সালে আমাদের স্কুল আবার এই বিল্ডিংয়ে শুরু হয়। কিছুদিন আমরা বাইরে স্কুল চালিয়েছি অন্যজনের বাড়িতে। সে ভদ্রলোক এখানে উপস্থিতও আছেন, উনি স্কুলের মেম্বার। তো এইখানে যখন চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের পাঁচ তারিখ থেকে এইখানে স্কুল উদ্বোধন হয়, তখন ওটা একটা অর্গানাইজেশান এসে খুলে দিয়েছিলো, সেটা আমি ভুলে যাচ্ছি নামটা। তো উনি ওই ইয়ের কর্ণধার ছিলেন মুকেশ কুমার বায়ন। ওনারা এসেছিলেন, ওনারা এসে ওই স্কুল খুলে দিয়ে যান, যথারীতি সব কিছু সমাধান করে দেন। ওনাদের ওইখানে লিখেও দেন যে আগামী দিনে রাস্তা বেড়াও দেবো না, স্কুলের কোনো সমস্যা করাবো না, শিক্ষা সংক্রান্ত বিষয়ে যদি কোনো সমস্যা ঘটায় তাহলে আমার আইনত যা শাস্তি দেবে আমি নিতে বাধ্য থাকবো। ফের পুনরায় আবার শুরু করে আমাদের এই স্কুলের যে রান্নাঘরটা শুরু হয়েছে সেটাও করতে দিচ্ছে না। উপরন্তু স্কুলের যে বাচ্চারা, আপনারা তো আসলেন দেখলেন যে রাস্তা যে বাচ্চাদের অনেকের পড়ে যাচ্ছে, কাঁটা তারের বেড়া দেওয়া হয়েছে, সেটাতে বাচ্চারা পড়েও যাচ্ছে, আঁচড়ে যাচ্ছে, ছিঁড়ে যাচ্ছে, কেটে যাচ্ছে।
কাঁটাতারের বেড়া দেওয়া হয়েছে।
কম করে অন্তত হাজার দেড়েক শাড়ি ছিঁড়েছে রেগুলার নিয়মিত এই রাস্তা বেড়া দেওয়ার জন্য যেসব গার্জেনরা দিতে আসছে তাদেরও ছিঁড়ছে, বাচ্চাদেরও ছিঁড়ছে, দিদিমণি দিদিমণিদের স্যারদেরও ছিঁড়ছে, সবার ছিঁড়ছে। আমরাও যাচ্ছি আসছি, আমাদেরও ছিঁড়ছে। আপনারা এসছেন দেখেছেন তো রাস্তার পরিস্থিতি। আর এই পরিস্থিতিতে এখনও পর্যন্ত আমরা ভুক্তভোগী, যেখানে যাচ্ছি আমরা কোনো রকম কোনো সুরাহা পাচ্ছি না। আর যাতে আমার স্কুলটা চালাতে পারি, কোনো না আগামী দিনে সমস্যা হয়। এবং আমার স্কুল ব্লক থেকে ইন্সপেকশান হয়েছে, আমার অনলাইনে আইডি আছে, ডাইস করা আছে, স্কুলের নামে নিজস্ব ডিডও আছে, সব কিছু থাকা সত্ত্বেও এত রকমের নির্যাতন।
আপনি যে অতীন্দ্র ঘোষের স্যারের কাছে গিয়েছেন সমস্যা সমাধানের জন্য, উনি নিশ্চয়ই আপনার সেই সমস্যা সমাধান করবেন। উনি প্রশাসনিক আধিকারিক যারা আছেন তাদের সঙ্গেও কথা বলেছেন। এখানে আপনার জন্য কলকাতা থেকে এসেছেন যিনি এডুকেশন ফোরামের থেকে, এডুকেশন ফোরামের ম্যামও এসেছেন আপনার কাছে। এই বিষয়ে আমি দু চার কথা জানতে চাইবো ম্যামের কাছে।
না, আমাদের জন্য তো এটা খুব দুঃখজনক একটা ব্যাপার যে উনি একটা স্কুল, যে যেই স্কুলের ইউডাইস কোড আছে, যেই স্কুলের মানে পেপারসের কোনো প্রবলেম নেই, যেই স্কুল মানে এখানকার প্রশাসনকে তো দেখাই উচিত যে এই স্কুলের যদি কোনো সমস্যা হয়, ওনারা এত সমস্যার মধ্যে দিয়ে স্কুল চালাচ্ছেন। সত্যিকারের কাঁটাতারের বেড়া দিয়ে আমরা যখন এলাম, আমরাই কতটা সমস্যা, একটা বাচ্চার মানে এটা এত অমানবিক একটা কাজ করলো যারা, তাদের প্রতি তো একটা কিছু পদক্ষেপ হওয়াই উচিত। কারণ একটা আমরা আসছি, আমাদেরই অসুবিধা হচ্ছে, তাহলে বাচ্চারা রোজ আসছে, আঁচড়ে যাচ্ছে, এটা কে করেছে? যে করেছে তার তো একটা শাস্তি প্রাপ মানে প্রাপ্য। এটা আমার মনে হয় এখানকার সমস্ত মানুষ যারা দেখছে আমাদের ভিউয়ার্স, তাদেরও একই মতামত হবে। কারণ এটা কোন কে কি সেটা না, because বাচ্চাদেরকে নিয়ে এটা কাজ, এই ছোট ছোট বাচ্চারা, এই বাচ্চারা মানে স্কুলে পড়তে আসছে, এই স্কুল পড়ুয়াদের জন্যে যদি এতটা অসুবিধা ক্রিয়েট করা, তার মানসিকতা কীরকম? যে মানুষই এটা করেছে তার মা মানে মন মানসিকতা তার মানে পরিচয় দিচ্ছে, তাই না? কারণ এই ধরনের উদ্যোগে তো প্রত্যেকের হাত বাড়িয়ে দেওয়া উচিত।
Thank you.
বলুন, আপনার নামটা বলুন।
পান্নালাল মণ্ডল।
আচ্ছা, দীর্ঘদিন ধরে আপনারা নির্যাতিত হচ্ছেন এই স্কুল চালাতে গিয়ে, কি ধরনের আপনার উপরে নির্যাতন করা হয়েছে?
হ্যাঁ, দীর্ঘদিন স্কুল চালাতে আমাদের বিভিন্ন রকম, মানে কি আমার তো শালা নেই, চারটে শালি, তারা জায়গা আমাদের লিখেও দিয়েছে, কিন্তু এত নির্যাতন করতে হচ্ছে, ভাষা কাট, উদ্বাস্তু করে দেবো, বিভিন্ন রকম মানে টর্চারিং, কেসপার যদি হয় দেখে নেবো, উদ্বাস্তু করে দেবো। ছেলেদের যে অবস্থা, ঠেলে অনেক জলে ফেলে দিয়েছিলো, সেই সব ছেলেদের মুখে তো অনেক কিছুই হয়েছে, মানে সেই সব বাচ্চাদের তাদের শাসন করছে সেই গার্জেনদের বাড়িতে পর্যন্ত গিয়ে এইরকমভাবে বিভিন্ন রকম টর্চারিং করছে। যে আমার এই বাড়িতে এই একটা বাড়ি আছে, হলধর সর্দার, গণেশ সর্দার, লক্ষ্মীকান্ত সর্দার, এরাই হচ্ছে কে আর গৌতম নস্কর আছে, এরাই সব বিভিন্ন রকম মানে ওসিলাতে হুমকি যে বিভিন্ন রকম টর্চারিং।
এর আগে আপনাকে মারা হয়েছিল বলছিল দিদি।
হ্যাঁ, মারা হয়েছিল।
হ্যাঁ, এটা একটু বলুন কি কেন মারা হয়েছিল?
মারা হয়েছিল হচ্ছে কি, ফার্স্ট হচ্ছে কি একটা আমিন দিয়ে মাপ হচ্ছিলো, মানে মানে জায়গা, তাহলে মেপে লক্ষ্মীকান্ত সর্দার সীমাটা একটু দেখবো বলে কসম, তা ওই পর্যন্ত এসে এ পাশে এসে তাহলে পাশের বাড়িতে বসে যে এখানটা চেন ফেলতে দেবো না আমরা, তাহলে আমরা চেন গুঁড়িয়ে নিয়েছি। সেদিন ছিল একাদশী, আমি বাড়িতে লোক নিয়ে এসলাম, যারা মানে আমার বান্ধবী এসেছিলো, সেই একাদশী করে। আমার স্ত্রী গেছে ফল কিনতে, ফল কিনে আসছে, আমার নাতনি আছে, ওই নাতনির সঙ্গে আসছে, এসে তাহলে একজন হাত ধরেছে এরকমভাবে ধরে, আর বাঁ ডান হাতে ইট আছে, মারবে। ও ছুটে এসে বাড়িতে এসে বলতো যে দিদিমার মেরে শেষ করে দিতে হবে। আমি তখন থাকতে পারিনি, আমার পর্যায়ের মধ্যে পড়ে গেছি। আমার ছোটো মেয়ে ছিল, ও বলে বাবা তুমি বসো, কোনো যা যেত আমি দেখি কী হচ্ছে। আমি গিয়ে দেখতেছি আসতে দেরি হচ্ছে, আমিনরা বসে আছে, বাইরে লোক বসে আছে, দেখে শুনে আমি তখন করলাম কি ছাড়া থেকে আর তোর এখানটা এসেছি কী হলো, এসে থেকে আমার মেরে পায়েতে মেরে ফেলে দিচ্ছে, দাঁত ভেঙে দিচ্ছে, দিয়ে মাটির ভেতর চেপে ধরেছে, পুকুর ভেতর চেপে ধরে মেরে ফেলতেছে। ওই দিনে যদি আমার ছেলে মেয়ে এরা জন্য কেউ লক্ষ্য করতে পারে, এই বাবা ছিল আর একটা লোক ছিল, সে আসে, সেই এরাই যদি না থাকতো তাহলে আমি হয়তো স্পট হয়ে যেতাম। এমন পরিস্থিতি করেছে যে আমার একটু উদ্বাস্তু করে দেবে। আর আমার মেয়ের মারতে সেই ইটের গা ঠুকে ঠুকে এইরকম মারতেছে, দেখে শুনে আমি আর চোখে ইয়ে করতে পারিনি। থানাতে গেছি, থানা থেকে চারটের সময় একটা প্লেন ডায়েরি করলো, করে মোটামুটি এই পর্যন্ত চাপার আছে। তা এবার সেই পর্যন্ত থেকে মোটামুটি ফের ইয়ে হলো, হয়ে গিয়ে এবার তাহলে বললো কী হবে, তারপর চুপচাপ ওই থেকে আমাদের স্কুল সব বন্ধ হয়ে আছে, কী করা কেন, বাইরে স্কুল চলে, এনার বাড়িতে স্কুল চলে, এনার বাড়িতে স্কুল চলে। তাহলে সেইভাবে তো স্কুল চলাকালীন তো বাইরের বাচ্চা তো আসতে দেয় না। আর কোনো রকম আস্তে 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 ওই মেয়ে যে কথা বলছিলো ওই কথাতে মানে আবার সেই তারা এসে ইয়ে করলো, করে এবার দেখা যাচ্ছে লোক কাঁড়ি করে নিয়ে এসে এই কাঁটা তার বেড়া শুরু। এই বাড়িওয়ালা লোক এ বলছে দাঁড়া ফাঁকে বেরোবো না, কিন্তু যোগাযোগ পুরনো ভাইকে বেড়া দিচ্ছে।
আরেকজন ঘর বেড়া দিচ্ছে তারা। এবার তারাই করলো কি, কাঁটা তারা বেড়া দিচ্ছে, আমরা তাহলে আর যাওয়ার মতো কোনো রাস্তা নেই, বলবো দরকার নেই, বোমা গুলি নিয়ে কে যাবে সামনেতে, বাধ্য হয়ে আমি এখানে বসে আছি। দেখে বলি বা যা করতে করুক। ফের তাহলে এবারে থানাতে ইয়ে এই ঘর যখন তৈরি করে তখন এবার তাহলে মোটামুটি খুব শাসনি, যে কোনো ঘর কোনো ঘর পারমিশন করে আনতে তেমন হ্যাঁ বিভিন্ন রকম সেই ইয়ে করে। তাহলে এইবার তাহলে আমরা ইয়ে করলাম কি, থানাতে থানাতে জানি প্রধানকে প্রধান নোটিশ করলো, প্রধানকে তাহলে আমরা গেলাম, দুই বাপিতে গেলাম, গিয়ে তাহলে এবার দেখা যাচ্ছে সেখানটায় প্রধান নাই। এবার বলতে মাল মশলা তো ঘেঁটে দেওয়া আছে বর্ষার সময়, এই যে লাস্টের দিকে ইয়ে করুন, তা কী হবে, তাহলে ঢালাইটা ফেলে দেওয়া হোক। তা ঢালাইটা ফেলে দেওয়া হোক বলে তাহলে এবার সেইটা ইয়ে করা হলো। ফেললে তাহলে এবার তারপর দিন প্রধান বললো তার কে যাবে, সেই আমাদের প্রাক্তন মেম্বার ছিল মন্টুরাম মাল, তার সময় করে তার সেই প্রধানের বাড়িতে আমরা গেলাম। প্রধান তখন বললো কি, ঠিক আছে তোমার পরটাতে ইনকোয়ারিতে যাবো আমরা, কী হয়েছে হয়েছে।
হ্যাঁ, কোর্টের অর্ডার থাকা সত্ত্বেও কাজ করতে দেয়নি।
তাহলে এইবারে সেই বাবদে আমরা গেলাম, মেয়ে সমেত গেলাম, গিয়ে তাহলে এইবার দেখা যাচ্ছে এসে দেখি পুলিশে মানা করছে যে একটা ঘর কেন না তোমরা,
অর্ডার আছে, অর্ডার দেখেনি।
হঠাৎ দেখেনি বলে ঘর কেন না তোমরা, তাহলে বাদ।
ডিআই ডিআই অফিস না, আমাদের যেটা এসআই অফিস, সেটা।
তাহলে এইবার মোটামুটি ওইভাবে তো ইয়ে করে সেই থেকে ঘর বন্ধ আছে।
ওইখানে বলেছে, ওইখানে বলছে তোমাদের এখানে সমস্যা হলে আমরা কী করবো।
আর এইবার বিভিন্ন হাসাহাসি চলতেছে।
এমনি অ্যাকচুয়ালি আমাদের এই জায়গাটা ভীষণ ডেঞ্জার, ওই জন্য বলছে ভয় পেয়ে কেউ।
অথচ এই যে জায়গার ব্যাপারে জায়গা ছেড়ে দেওয়া আছে পাঁচ শতক জায়গা, হ্যাঁ পাঁচ শতক জায়গা ছেড়ে দেওয়া আছে মানে পথের যতটুকু পড়ে সেইটুকু পরিমাণ মেপে আমার জায়গাটা ছেড়ে দেওয়া হবে। কিন্তু তা সত্ত্বেও আমি তো পুকুরে বেড়া দিতে পারতাম, কিন্তু আমার মনুষ্যত্ব আমি বলি না, আমার দরকার নেই, আমি গন্ডগোল যেতে রাজি নয়, ও কী করে করুক, তারপর যা উপর মধ্যে যা ব্যবস্থা করা করবো বলে আমি এই যেখানে আমার এখন স্কুল বর্তমান চলছে।
এখন স্কুল চলছে এই?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাও সমস্যার সমাধানের জন্য আপনারা সিপিডিআর ইন্ডিয়া হিউম্যান রাইটস এর অতীন্দ্র ঘোষের সাথে যোগাযোগ।
হ্যাঁ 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 হ্যাঁ।
ধন্যবাদ।
Centre for Protection of Democratic Requirement India, এই সংগঠনটা মিস্টার অতীন্দ্র ঘোষ অতীন্দ্র ঘোষ মহাশয়ের নেতৃত্বে আজকে আমরা একটা দল আমরা এসছি এখানে ছত্তিশগড় সুন্দরবনেরই কাছাকাছি ছত্তিশগড় লাট শশধর সর্দার স্মৃতি শিশু নিকেতনে এসছি। এটি যিনি তৈরি করেছেন উনি গেছিলেন আমাদের অফিসে এবং স্যারের কাছে, মানে মিস্টার অতীন্দ্র ঘোষের কাছে গেছিলেন, গিয়ে কমপ্লেন দিয়েছিলেন যেখানে আগে পাঁচশোটা শিশু, ছোট ছোট বাচ্চারা এখানে পড়াশুনো করাতেন উনি, কিন্তু এখন সেখানে এসে দাঁড়িয়েছে একশোটা বাচ্চা, মানে চারশোটা বাচ্চা নেই, তাদেরকে পড়াতে দেওয়া হচ্ছে না। তো আমরা যদি একটু চিন্তা করে দেখি, একটু যদি ভালোভাবে চিন্তা করি দেখি যে পড়াশুনোটা বন্ধ করে দেওয়া হচ্ছে, তার মানে বাচ্চাদের, তাহলে আমরা কোন জায়গায় গিয়ে পৌঁছাবো? কারণ কি, পড়াশুনোটাই হচ্ছে গিয়ে জীবনে বেঁচে থাকার জন্য পড়াশুনোটা একান্ত দরকার। কারণ পড়াশুনো করলে পরেই বুদ্ধি হবে এবং তারা বিচার করার তাদের ক্ষমতা হবে। এর জন্য প্রথমেই সেই জায়গাটাকেই আমরা বন্ধ করে দেওয়ার অনেকে চেষ্টা করছে। তো আমরা এই জন্য কলকাতা থেকে এসছি, যে টিমটা, যে এইটা এই স্কুলটা যেন আবার সুন্দরভাবে যাতে গড়ে উঠতে পারে এবং এখানকার প্রশাসন এবং সকলে এখানে যারা আশেপাশে যারা আছেন, আমাদের এখানে অনেক কর্মী আছে, এখানে এই মেম্বাররা আমাদের আছেন, ওনারাও এখানে এরপর থেকে দেখাশোনা করবে যে যাতে এটা, এবং আমরাও প্রয়োজন হলে আসবো, একান্তভাবে অনুরোধ। এবং আরেকটা জিনিস যেটা আসার সময় দেখলাম সেটা হচ্ছে আমরা যে রাস্তাটা দিয়ে এসছি সেই রাস্তাটাতে না কাঁটা তারের বেড়া এবং প্রচণ্ড খারাপ অবস্থা, পড়ে গেলে ওই তারটাই কিন্তু আমাদের ধরতে হবে, এছাড়া উপায় নেই। তাহলে এবার বুঝে দেখুন যে কাঁটা তারের বেড়াতে যদি কেউ হাত দেয় তাহলে তার কী অবস্থা, মৃত্যু ছাড়া আর কোনো গতি নেই। কারণ সব সময় এই রকম একটা গ্রামে সব সময় সেই ঠিকভাবে চিকিৎসা করাটাও যেখানে সম্ভব না, সেখানে এই তারটা কে দিল, কোন বুদ্ধিতে দিল, এটাই আমার প্রশ্ন। এবং আশা করি এরপরে আমরা যখন এসছি এবং স্যার যখন এসছেন তখন আশা করি সব কিছু এরপরে আস্তে আস্তে মীমাংসা হবে এবং সবাই ওই মানবিকতা নিয়েই সবাই এগিয়ে আসবে। এটাই আমার সবার কাছে নিবেদন যে আপনারা সবাই এই স্কুলটার পাশে থাকুন এবং বাচ্চাগুলোকে মানুষ হতে দিন। আমি শেলি মুখার্জি।
আমার নাম নিপা নন্দী। আমরা এখান থেকে একটা কমপ্লেন পাই।
জালালউদ্দিন শেখ, সুন্দরবন জেলার প্রেসিডেন্ট, সিপিডিআর ইন্ডিয়া হিউম্যান রাইটসের। আমার পেছনে রয়েছে আমাদের সিপিডিআর হিউম্যান রাইটসের কুলতলি ব্লক জালাবেড়িয়া ওয়ান প্রেসিডেন্স, আরও আমাদের সদস্যরা রয়েছেন এখানে। আমরা আমাদের সিপিডিআর হিউম্যান রাইটসের all India general secretary Atindra Ghosh মহাশয়ের মারফতে আমাদের কাছে খবর আসে, আমাদের পাশেরই অঞ্চল জালাবেড়িয়া টু, এখানে ছত্রিশ মণ্ডলের লাট, এখানে একটা স্কুল। এই স্কুলের যে রাস্তা আমরা যে দেখে এলাম, যে রাস্তার একটা বেড়া দেয়া, যদি কোনো বাচ্চা পড়ে যায় একটা বড় অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনার মতো কবলের মধ্যে ফেলে দিয়ে রাখা হয়েছে। এবং এনাদের কাছ থেকে যেভাবে শুনলাম যে স্কুলটাকে অচল করার জন্য বারে বারে এই ঝামেলাটা এই স্কুলের উপরে হয়ে আসছে। তা আমরা কুলতলি প্রশাসনের কাছে অনুরোধ করব যে সিপিডিআর হিউম্যান রাইটসের পক্ষ থেকে যাতে এই স্কুলটায় বাচ্চারা সুষ্ঠুভাবে এসে তাদেরকে শিক্ষার আলোকে জাগিয়ে তুলতে পারে, তার জন্য কুলতলি আইসির কাছে আমি অনুরোধ করব যে এই স্কুলটার পাশে দাঁড়ান।
আজকে আমরা এসেছি ছত্রিশের লাট, মন্ডলার লাট, সুন্দরবন অঞ্চলের একটি স্কুলে, এবং এই স্কুলের যিনি প্রতিষ্ঠিতা প্রভাতী মণ্ডল তিনি আমার কাছে আসে এবং তাকে প্রশাসনিক তরফ থেকেই আমার কাছে পাঠানো হয় এবং তিনি আমার কাছে এসে উপস্থিত হন ওনার কাগজপত্র নিয়ে যে ওনার দু দু হাজার আট সালে এই স্কুলটি তৈরি হয়। বহু কষ্ট করে এই স্কুলটি উনি তৈরি করেছে এবং এখন বেশ কিছু মানুষ এই অঞ্চলের রয়েছেন যারা রাজ্যের এখন যে সরকার চলছে সেই সরকারের অধীনে তারা কাজ করছে। তারা এবং এলাকার যিনি এখন প্রধান আছেন তাদের সহযোগিতায় এই স্কুলটি কী করে বন্ধ করা হয় বা করা যায় তার জন্য কিন্তু আপ্রাণ প্রচেষ্টা বহু বছর ধরে চলছে। এবং দু হাজার একুশ সালে ভদ্রমহিলার বাবাকে এবং ভদ্রমহিলাকে মারধর করা হয় এবং ওনাকে গ্রাম থেকে এই স্কুলটির বাঁচানোর জন্য তাকে পালিয়ে যেতে হয় এবং এটি আনন্দবাজার পত্রিকাতেও এসেছিল খবরের কাগজে। এবং আমরা সেই ব্যাপার নিয়েই আজকে এসছি। যা কুলতলি থানা থেকে আমাদের যিনি আজকে বড়বাবু রয়েছেন তার সাথে আমার কথাবার্তা হয়েছে, তিনি আশ্বস্ত করেছেন এবং তিনি পুলিশ প্রশাসনকে সাথে পাঠিয়েছেন আমাদের সঙ্গে। তিনি চান যে সুষ্ঠুভাবে যেন এই পরিষেবাটা এনারা পান, যাতে স্কুলটা চলে। কারণ কি আমাদের সেই বাবা সাহেব আম্বেদকরের কথাটা মনে পড়ে যাচ্ছে যে ফ্রিতে জনগণকে সব কিছু দেওয়া হবে, যেটা দেওয়া হবে না সেটা শিক্ষা। কেন শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা মানুষকে চেতনা ঘটায়। আর শিক্ষা যদি মানুষ শিক্ষিত হয়ে যায় তাহলে হয়তো ঝান্ডা নিয়ে কোনো পার্টির পেছনে কোনো মানুষ ঘুরবে না। তাই প্রত্যেকটি পার্টি যখনই এসেছে কেন তারা কিন্তু শিক্ষাটাকে বিস্তার হতে দেয়নি, তারা শিক্ষার সবসময় বিরোধিতা করে গেছে। আমাদের যিনি শিক্ষামন্ত্রী তিনি এখন ঘুমাচ্ছে কি জেগে আছে আমার মনে হয় না। তার তো দেখা উচিত যে আজকাল অঞ্চলে অঞ্চলে যেখানে যেখানে সরকারি স্কুল হোক আর প্রাইভেট স্কুল হোক যাতে সুষ্ঠুভাবে পরিচালনা হয় সেটা দেখার জন্য শিক্ষামন্ত্রীকে অ্যাপয়েন্ট করা হয়। শিক্ষামন্ত্রী তিনি নিজে নানা প্রোগ্রামে অনুষ্ঠানে মেলাতে তিনি ব্যস্ত, তিনি কোনো নতুন করে কোনো স্কুলের উদ্ঘাটন করেছে কি না বা কোনো স্কুল রং হয়েছে সেখানে গিয়ে ফিতে কেটেছে কি না আমার মনে হয় না। কিন্তু কোনো পার্টি অফিসের বাথরুমেও যদি নতুন করে করা হয় তার ফিতে কাটার জন্য আমাদের মিডিয়া বন্ধুগণ থেকে শুরু করে নেতা মন্ত্রীরা গিয়ে উপস্থিত হন। কিন্তু কোনো অসহায় মানুষ যদি রাস্তায় পড়ে থাকে তাকে তুলে নিয়ে হসপিটালে যাওয়ার জন্য কোনো মানুষ আসেন না। তখন দেখা হয় সাধারণ মানুষ আর প্রশাসনকে। আর সব কিছু কাজেই আমরা সবসময় যারা বিরোধিতা করি সেটা হচ্ছে প্রশাসন। প্রশাসনের এখানে কোনো ভূমিকা থাকে না। ভূমিকাটা থাকে তখনই যখন আমরা জনগণরা সচেতন সচেতন হব। কারণ কি আমাদের পাঁচ বছর অন্তর অন্তর ভোট আসে, গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারি। এই পাঁচ বছর ওই একটা দিনই আমাদের অধিকারের ক্ষমতা আমাদের হাতে থাকে। তারপরে পাঁচটা বছর কিন্তু আমাদেরকে পিষতে হয় ঘুণ পেশার মতোই কিন্তু। আর আমাদের দেশটা এখন ওই কাঠের ঘুণের মতো ঘুণ ধরে গেছে। সেখানে যতক্ষণ সৎ নিষ্ঠাবান ব্যক্তিরা না আসবে রাজনীতিতে, সে যেই সরকারে আসুক না কেন, ততক্ষণ অবধি রাজনীতিটা পরিষ্কার হবে না। কারণ কি, আজকাল রাজনীতির পটভূমিতে যে নেতাদেরকে আমরা দেখতে পারি, তাদের সোশ্যাল মিডিয়াতে সম্পূর্ণ আপনারাই খুলে তাদেরকে দেখিয়ে দিচ্ছেন তারা কি, তাদের মানসিকতা কি, তারা কিভাবে কথা বলছে, তারা জনগণের পাশে কিভাবে থাকছে। তা আমরা প্রভাতী দিকে আশ্বস্ত করেছি যে তিনি তার স্কুলটি সঠিকভাবে চালাতে পারবেন। ওনার কোর্ট অর্ডারও পর্যন্ত আছে, ওনার একটি জায়গায় স্কুলের আরেকটু পোর্শনে ঘিরে আরেকটা ক্লাসরুম করার, সেখানে তারা যে যেই দুষ্কৃতীরা বা যারুন পার্টির সঙ্গে যারা জড়িত, এখন তারা কি পার্টি করে আমি তো বলতে পারবো না, সে যে পার্টি করুক না কেন, আমার কাছে একটাই প্রত্যেকটা জনগণ এবং প্রত্যেকটা মানুষের কাছে একান্ত অনুরোধ যে আমরা চাই অন্তত শিক্ষা প্রতিষ্ঠানগুলো নতুন করে বাঁচুক, নতুন করে যেন মানুষ শিক্ষা পেয়ে যেন বিকাশের আলোয় আলোকিত হোক। তাতে এই যে আমাদের দেশে অসামাজিকতা যেভাবে বেড়েছে সেটা যেন থেকে আমরা মুক্তি পাই। তার জন্য জনগণকে বলবো আপনারা সবাই এগিয়ে আসুন। আমি এই বিষয়টা নিয়ে মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হব এবং প্রশাসনিক দ্বারস্থ হব যাতে সুষ্ঠুভাবে এই স্কুলটি চলতে পারে। আগামী দিনে এখানে যারা অপ্রীতিকর ঘটনা ঘটাচ্ছে তাদের এগেনস্টে আইনত ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছি।
যেহেতু আমরাও স্কুল চালাই, আর নিয়ার অ্যাবাউট আমাদের টেন পার্সেন্ট বাচ্চা আমরা ফ্রি রাখি, টেন টু টোয়েন্টি পার্সেন্ট আমাদের ফ্রিতে পড়ে। কিন্তু এখানে এসে আমার যা অভিজ্ঞতা হলো, বাচ্চাদের গায়ে ইউনিফর্ম নেই, ইউনিফর্ম নেই, আইডি কার্ড নেই প্রপার, আর প্লাস ওদের নিজেদের একটা স্টেবিলিটিই তো নেই, ওরা নিজেরাই তো ভয় পাচ্ছে কালকে স্কুলে আসতে পারবো কি না। তো সেখানে দাঁড়িয়ে আমাদের গ্লেনবার্নি এডুকেশনাল গ্রুপ থেকে এই সব বাচ্চাকে আমরা ড্রেস দেব। মাস দুয়েকের মধ্যে আমরা সবাইকে ড্রেস দেব, যাতে তারা এইটা আরও বেশি প্রতিষ্ঠিত হয় যে স্কুল কোনোদিন বন্ধ করা যায় না। স্কুল এইটাতে এতগুলো বাচ্চার ভবিষ্যৎ জড়িয়ে রয়েছে, তো সেইটা কিন্তু যাতে বন্ধ না হয় আর আরও ভালো করে চলে, সেটার জন্য আমাদের এডুকেশনাল গ্রুপ যতটা পারবে ততটা সহযোগিতা করব।
বাহ, একটি অসাধারণ, সবাই একটা জোরে হাততালি হয়ে যাক গীতাঞ্জলি ম্যামের জন্য। এত সুন্দর একটি প্রস্তাব উনি রাখলেন। আর যেই কথা আমরা বারবার বলি, আজও বলছি যে আপনারা আপনাদের যে কোনো রকম সমস্যার সমাধানের জন্য যখন একেবারে শেষ পর্যায়ে পৌঁছে যাবেন, যখন বুঝবেন যে আর কোথাও কোনো সমাধান হচ্ছে না, তখন অবশ্যই আপনারা যোগাযোগ করুন সিপিডিআর ইন্ডিয়া হিউম্যান রাইটসের কর্ণধার শ্রী অতীন্দ্র ঘোষের সঙ্গে। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সেখানে ফোন করে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। আমরা আশা করব আপনাদের সব সমস্যার নিশ্চয়ই উনি সমাধান করবেন।